দুনিয়াটা তুমি নিয়ে নাও, আমার দুনিয়াটা তুমি নিয়ে নাও, শুধু একবার ভালোবাসি বলে যাও, শুধু একবার ভালোবাসি বলে যাও। বলো না হীরা মানে কি চাও নিতে, পারো না তোমার ওই মন কি দিতে। বলো না হীরা মানে কি চাও নিতে, পারো না তোমার ওই মন কি দিতে। আমার ওই দুনিয়াটা তুমি নিয়ে নাও, শুধু একবার ভালোবাসি বলে যাও। আমার দুনিয়াটা তুমি নিয়ে নাও, শুধু একবার ভালোবাসি বলে যাও। জানি না কিভাবে কি হয়ে গেল, তোমাকে হৃদয় খুঁজে পেল। জানি না কিভাবে কি হয়ে গেল, তোমাকে হৃদয় খুঁজে পেল। যদি বলো তুমি আমারই হবে, আমি আর কিছুই চাই না তবে। এ জীবন নিবে যদি নিয়ে নাও, শুধু একবার ভালোবাসি বলে যাও, শুধু একবারে ভালোবাসি বলে যাও। আমার দুনিয়াটা তুমি নিয়ে নাও, আমার দুনিয়াটা তুমি নিয়ে নাও, শুধু একবারে ভালোবাসি বলে যাও, শুধু একবারে ভালোবাসি বলে যাও।